প্রেগনেন্সি পিরিয়ডে আমরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি খাবার যেটি ভিটামিন এবং মিনারেলসের সোর্স, আর তা হলো ভ্যারাইটি রকমের ফ্রুটস। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে কোন খাবারগুলো, কোন ফ্রুটসগুলো খেলে সে সুস্থ থাকবে বা কোনটি প্রেগনেন্সিতে খাবো না, কারণ এই সময় সব মায়েরই কিন্তু একটু ভীতি থাকে, আবার সবাই এটাকে এনজয়ও করে কিন্তু। সো মায়ের ভীতির জন্যই বলছি যে প্রেগনেন্সিতে কিছু কিছু ফল আছে আমরা অ্যাভয়েড করতে বলি।
গর্ভধারণের পর প্রতিটি নারীকেই অনাগত সন্তানের কথা ভেবে খাবারের বিষয়ে সচেতন থাকতে হয়। অনেক খাবার আছে যেগুলো গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়। বিশেষ করে কিছু কিছু ফল গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়, কারণ কিছু ফল গর্ভপাতের কারণ হতে পারে। চলুন তবে জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কোন কোন ফল খাবেন না বা সাবধান হবেন। প্রথম 3 মাসের গর্ভাবস্থাকালে আনারস এড়িয়ে চলুন, কারণ আনারস খাওয়ার ফলে জরায়ুতে তীব্র সংকোচন হতে পারে। এর ফলস্বরূপ গর্ভপাতও ঘটতে পারে। আনারসে ব্রোমেলাইন থাকে। এটি একটি এনজাইম যা প্রোটিনকে ভেঙে দেয়, ফলে জরায়ু নরম হয়ে অকাল প্রসব ঘটতে পারে। এজন্য গর্ভাবস্থায় আনারস খাবেন না।
যারা নর্মালি কনসিভ করতে পারেন তাদেরকে বলবো যে 3 মাস পর্যন্ত আপনি কাঁচা আনারস বা পাকা আনারস অনেকটা পরিমাণে না, কাঁচা পেঁপে অথবা পাকা পেঁপেটাকে আপনি একটু অ্যাভয়েড করবেন।
পেঁপে। পেঁপেতে প্রচুর পরিমাণে পুষ্টি ও ভিটামিন থাকলেও গর্ভবতীদের জন্য এই ফল ততটা উপযুক্ত নয়, কারণ পেঁপে শরীরের তাপমাত্রা বাড়িয়ে তোলে। এই ফল ল্যাটেক্স সমৃদ্ধ, যা জরায়ুর সংকোচন, রক্তপাত ও গর্ভপাত ঘটার কারণ হতে পারে। এটি ভ্রূণের বিকাশকেও বাধাগ্রস্ত করতে পারে, তাই গর্ভাবস্থায় কাঁচা বা পাকা পেঁপে খাওয়া এড়ানোই ভালো। গর্ভাবস্থায় আঙুর খাওয়া এড়ানো উচিত। সবুজ বা কালো উভয় ধরনের আঙুরই ক্ষতিকর হতে পারে, যদিও এ বিষয়ে মিশ্র মতামত আছে, কারণ আঙুরে থাকা যৌগিক রেসভেরাট্রল গর্ভবতী নারীর জন্য বিষাক্ত হতে পারে। গর্ভাবস্থায় কালো আঙুরের চামড়া হজম করা কষ্টকর হতে পারে, কারণ এ সময় হজম ব্যবস্থা দুর্বল থাকে। গর্ভাবস্থায় টক জাতীয় কিছু খেতে ইচ্ছা করলেই তেঁতুলের কথা ভাবতে পারেন, তবে গর্ভাবস্থায় তেঁতুল খাওয়া ক্ষতিকর হতে পারে। তেঁতুলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা গর্ভবতী নারীদের এড়ানো উচিত। এটি অতিরিক্ত পরিমাণে খেলে শরীরে প্রোজেস্টেরনের উৎপাদন কমে যায়, ফলে গর্ভপাতও ঘটতে পারে, এমনকি ভ্রূণের কোষেরও ক্ষতি হতে পারে। তাই গর্ভাবস্থায় প্রথম ত্রৈমাসিকে খুব বেশি তেঁতুল খাবেন না, এড়িয়ে যেতে পারলে আরও ভালো।
কিছু কিছু ফ্রুটস আছে বিশেষ করে সাইট্রাস ফ্রুটগুলোকে কখনোই বিকেলের পরে আপনি আপনার খাবারে ইনক্লুড করবেন না, এতে আপনার ভমিটিং টেন্ডেন্সি বা খাবারটা ইনডাইজেশন হওয়ার পসিবিলিটি তখন বেড়ে যায়।
গর্ভাবস্থায় এড়ানো উচিত এমন ফলের তালিকায় আছে কলার নামটিও। বিশেষ করে যেসব নারীরা গর্ভাবস্থায় অ্যালার্জি বা ডায়াবেটিক্সে ভোগেন তাদেরকে কলা খেতে নিষেধ করেন বিশেষজ্ঞরা। কলাতে চিটিনেস থাকে। এটি একটি ল্যাটেক্স জাতীয় উপাদান যা একটি পরিচিত অ্যালার্জেন। এটি শরীরের উত্তাপ বাড়ায়, তাই চিটিনেস অ্যালার্জিযুক্ত নারীদের কলা থেকে দূরে থাকা উচিত। এছাড়া কলায় থাকে প্রচুর পরিমাণে চিনি, তাই ডায়াবেটিক্স রোগীদের কলা খাওয়া এড়ানো উচিত। গরমে তরমুজ খাওয়ার ধুম পড়ে যায়। শরীরে আর্দ্রতা ধরে রাখার পাশাপাশি দেহ থেকে সব ধরনের বিষাক্ত পদার্থ বের করে দিতে সক্ষম তরমুজ। তবে এর খারাপ দিকও আছে। বিশেষ করে গর্ভাবস্থায় তরমুজ খেলে শরীরের সব ধরনের টক্সিন ধ্বংসের পাশাপাশি ভ্রূণেরও ক্ষতি হতে পারে। যদিও এই ফল গর্ভবতীর জন্য ততটা খারাপ নয়, তবে এর খারাপ প্রভাব শরীরে পড়তে পারে। আবার তরমুজ অতিরিক্ত সেবনে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। কখনো কখনো তরমুজের মূত্রবর্ধক বৈশিষ্ট্যে শরীরের থেকে টক্সিনের সঙ্গে প্রয়োজনীয় পুষ্টিগুণও বের করে দিতে পারে। এছাড়া এটি খেলে শরীর ঠান্ডা হয়, ফলে গর্ভবতী নারীর সর্দি হতে পারে। তাই গর্ভাবস্থায় তরমুজ খাওয়ার বিষয়েও সতর্ক থাকা উচিত, খেলেও খুব বেশি নয়। খেজুর অত্যধিক পুষ্টিকর একটি ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, কিন্তু গর্ভাবস্থায় নিষিদ্ধ ফলের তালিকায় খেজুরও আছে। এর প্রধান কারণ হল এই ফল শরীরকে উত্তপ্ত করে। জরায়ুর পেশিগুলোকে নিয়ন্ত্রণের মাধ্যমে জরায়ুতে সংকোচনের কারণ হতে পারে। তাই গর্ভাবস্থায় অতিরিক্ত খেজুর কখনো খাবেন না। গর্ভবতী নারীদের উচিত হিমায়িত বা দীর্ঘ সময় ধরে শুকনো কোনো ফল না খাওয়া। এর মধ্যে হিমায়িত বেরি অন্যতম। গর্ভাবস্থায় সবসময় তাজা ফল খাওয়া উচিত। হিমায়িত খাবারে ফরমালিন বা প্রিজারভেটিভ থাকতে পারে, এ কারণে এমন খাবার না খাওয়াই ভালো।
সপ্তাহে জুড়ে আপনি অ্যাটলিস্ট 5টা ফ্রুটস রাখবেন, অর্থাৎ যখন যে সিজন থাকবে সেই সিজনের ফ্রুটসগুলোকেই কিন্তু আপনি আপনার খাদ্য তালিকায় সাজাতে পারেন।
বিভিন্ন সুপার শপে ক্যান্ড টমেটো পাওয়া যায়। গর্ভাবস্থায় সব ধরনের টিনজাত খাবার এড়িয়ে চলা ভালো। এতে থাকতে পারে ক্ষতিকর প্রিজারভেটিভ, যা দীর্ঘদিন খাবার ভালো রাখতে ব্যবহৃত হয়। চলুন এখন জেনে নেই গর্ভাবস্থায় কোন কোন ফল নিরাপদ।
ফোলেট সমৃদ্ধ ফ্রুটস কিন্তু খাদ্য তালিকায় রাখতেই হয় এবং তা হলো লেমন, মাল্টা, কমলা এই জাতীয়।